হাই বন্ধুরা, Arushi shilpa vlog থেকে সবাইকেই জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হলো রবিবার, তো সকাল সকাল দেখো আমি স্নান করে নিয়েছি। এখন বাজে ঘড়িতে 8টা। আর হচ্ছে আমি বড় বাবা স্নান করব, কারণ হচ্ছে যেহেতু গরমকাল আর কাজ করছিলাম সকালে, বাসি কাজগুলো না সব মানে সারা হয়ে গেলে ঘরে আস্তে আস্তে যে কটা কাজ বাকি থাকে করলে আস্তে আস্তে করলে ভালো লাগে পরে। তো যাই হোক, আমি সকালে বাইরে কাজ সেরে এসেছি, বাইরে বাসন মাজা, তারপরে উঠোন ঝাড় দেওয়া, তারপরে হচ্ছে কাচাকুচি, এগুলো আমি করে নিয়েছি সকাল সকাল। তারপরে ভাবলাম একটুখানি স্নানই করে নিই, কারণ হচ্ছে স্নান করলে সকালে মানে মুডটা ফ্রেশও লাগবে, ভালো লাগবে। তো আমি এখন ছাদে চলে এসেছি এই জামা কাপড় মেলতে। আর ছাদে এত হাওয়া দিচ্ছে, কারণ যেহেতু ঝড় আসবে বলেছে, তার জন্য মানে এত হাওয়া দিচ্ছে, মানে আমি জামা কাপড় মেলতে পারছি না। জানি না জামা কাপড়গুলো আদৌ শুকাবে নাকি, যদি শুকিয়ে যায় তো ভালোই, নাহলে আবার মানে এই ভিজে জামা কাপড় রাখলে আবার গন্ধ হয়ে যায়, বিচ্ছিরি ব্যাপার একটা। একটু হালকা হালকা রোদ উঠেছে, যদি মানে বেশ কিছুক্ষণ এরকম রোদটা থাকে তা হাওয়া দেয় তাহলে শুকিয়ে যাবে। তো শুকালেই ভালো, নাহলে জানছি দুদিন আবার বৃষ্টি হবে, বৃষ্টিতে আবার অনেক জামা কাপড় জমে যাবে। তারপরে দেখো ছাদে গাছ লাগিয়েছি, গাছে এই জবা গাছ দুটোই প্রতিদিন জবা ফুল হয়, কিন্তু আজকে দেখছি মানে একটা জবা ফুলও ফুটেনি। তো আরও কটা গাছ লাগাবো ভাবছি। তারপরে দেখো নিচে চলে এলাম, নিচে এসে সমস্ত গুছিয়ে নিয়েছি একদম, শুধু ঘরটা এখন মোছা বাকি আছে, বিছনা টিছনা তুলে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এদিকে এই ঘরটাও সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এখানে মিমির খিচুড়িটা হয়ে গেছে, বসানো আছে, এখন একটু পরে খাইয়ে দেবো। তারপরে দেখো আমি একটুখানি লিখছিলাম বলে, আর মিমিও এখানে লেখাপড়া আরম্ভ করে দিয়েছে। মানে আমি কিছু করতে গেলে ও কিচ্ছুতেই কিছু করতে দেবে না, এত বদমাইশি করে। তো আমি লিখছিলাম হচ্ছে মুদিখানা দোকান থেকে কী কী আনতে হবে, মাসের বাজার মুদিখানে একেবারে নিয়ে আসি, তো তার জন্য মানে লিখছিলাম, লিখে নিয়ে যেতে গেলে আমার সুবিধা হয় আর কি, নাহলে কোনটা আনবো কোনটা আনবো না ভুলে যাই। আর এখানে ততক্ষণ মিমিকে খাওয়াতে থাক মা, আমি ততক্ষণ এই ফাঁকে লিখে নিচ্ছি এক এক করে। তো আমি প্রতিবারই প্রতি মাসেই এরকম করি, লিখে নিয়েই যাই মুদিখানা দোকানে কী কী আনতে হবে না হবে, কারণ আমার তাহলে সুবিধা হয়, কারণ আমি হচ্ছে মানে লিখে নিয়ে গেলে ঝটাপট বলে দিতে পারি। তারপরে আর দেখো আমি ভয়েসটা দিচ্ছি, আর আমার মেয়ে পাশ থেকে কিন্তু মানে আওয়াজ করছে, তো তোমরা হচ্ছে কিছু মনে করো না, জানো তো বাড়িতে বাচ্চা থাকলে এরকম একটুখানি জ্বালাতন করবেই, তো সেটাকে কিছু মনে করো না। যাই হোক, ভিডিওটা একটুখানি মন দিয়ে দেখো, ব্লগটা ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আবার এরকম নতুন নতুন ব্লগ আমি তোমাদের সাথে দেবো এখন থেকে। তো হচ্ছে আমার এখনও লেখা হয়নি, আর কয়েকটা বাকি আছে। তারপরে চলে এসেছি আবারও রান্নাঘরে। দেখো মা সেই সকালবেলায় তোমাদেরকে বললাম না কুমড়োর ফুলের বড়া ভাজবে, তো এখন সে তার জন্য বেসন এরকম ফাটাচ্ছে, বেসন আছে, চালের গুঁড়ো আছে, লঙ্কার গুঁড়ো দিয়েছে, দিয়ে হলুদ দিয়েছে, নুন দিয়েছে, দিয়ে এটাকে ভালো করে একটুখানি মুলাম করে নিচ্ছে। দিয়ে তারপরে এই যে ফুলগুলোকে এক এক করে ভাজবে। আর এই ভাজা কিন্তু গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। আর আজকে মনে হয় ডাল করবে, ভাজা করবে, আর মনে হয় আলু ভাজা করবে, আর বেশি কিছু আজকে রান্না করবে না। তারপরে দেখো চলে এসেছি ঘর মুছতে। আর হচ্ছে ঘরটা মুছে আমি আবারও স্নান করবো, মিমিকে স্নান করিয়ে।
কি খাচ্ছে এখানে বসে বসে মিমি?
তারপর দেখো ঘর মোছা আমার হয়ে গেছে। আর এখানে দেখো মিমি হচ্ছে খাচ্ছে।
কলার বড়া। এটা কি বলো? কলার বড়া। হ্যাঁ। আচ্ছা, তুমি একটুখানি একটা ছড়া বলবা খেতে খেতে? বলো তো, চাঁদ উঠেছে বলো তো। হ্যাঁ, তারপরে? হ্যাঁ, সোনামণির বিয়েল। আর ওইটা বলো তো, ওই যে ওই ঘুমাই রে ঘুমাই ঘুমাই, তারপরে দেবো মিঠাই। হ্যাঁ, তারপরে খোকার চোখে। হ্যাঁ, সোনার পিঁড়ি। বলো, খোকার চোখে ঘুমাই সোনার পিঁড়ি। বলো, সোনার পিঁড়ি কি পেতে? আর 1 2টা বলো। 1 2 3, বলো 3 4 5 6, বলো 6 7 8 9 10।
তারপরে আবারও তোমাদের সামনে স্নান টান করে আমি চলে এলাম। দেখো একটা শাড়ি পরে নিয়েছি, লাল রঙের জামদানি। তো ভাবছো আবার এখন শাড়ি পরে কোথায় যাচ্ছি? কোথাও যাব না, এমনি ঘরেই দেখি দু একটা রিলস বানাবো ভাবছি। আর হচ্ছে দেখো এই দুপুরবেলাটাই মানে আমি একটুখানি ফাঁকা পাই, কারণ হচ্ছে মিমি ঘুমায়। মিমিকে খাইয়ে দাইয়ে দিয়েছি, মিমি বলে একটুখানি পরে ঘুমাচ্ছি, তো ওকে ঘুম পাড়িয়ে দুটো রিলস বানাবো ভাবছি। তো তারপরে হচ্ছে চেঞ্জ করে আমিও ঘুমাবো দুপুরবেলায়, আমিও প্রতিদিন ঘুমাই। আর এখানে দেখো মা হচ্ছে পাকা কলার বড়া বানাচ্ছে। এটা হচ্ছে মানে হচ্ছে বলে খেতে খুব সুন্দর লাগে এই বড়াটা। এর আগেও বানিয়েছিল, খেয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, আজকের মতন আমার ব্লগটা এই পর্যন্তই। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।